আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের যাদের সামনে টেস্ট পরীক্ষা কিন্তু সারা বছর পড়াশোনা করোনি, ভণ্ডামি করছো, শেষ মুহূর্তে টেস্ট পরীক্ষায় একটা সেরা কামব্যাক দিতে চাও, তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই তুমি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা এবং যে বিষয়গুলো আমি তোমাকে স্ক্রিনশট নিতে বলবো সেগুলো স্ক্রিনশট নিয়ে রাখবা। ইনশাল্লাহ এগুলো পড়লেই তোমার টেস্ট পরীক্ষায় গণিতে ভালো করার জন্য যথেষ্ট। তো চলো শুরু করা যাক। প্রথমে আমাদের যে সিলেবাসটা আছে সেটা একটু দেখি। দেখো, আমাদের সিলেবাসে কিন্তু এই কয়েকটা চ্যাপ্টার আছে। আমাদের পরীক্ষায় আমরা জানি সৃজনশীল আসবে চারটা বিভাগে, একটা হচ্ছে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, আর একটা হচ্ছে পরিসংখ্যান। তো এখান থেকে তুমি কোন কোন চ্যাপ্টার পড়লে তোমার টেস্টের জন্য কভার হয়ে যাবে। দেখো, আমাদের বীজগণিত থেকে দুইটা সৃজনশীল আসবে। বীজগণিতে কোন কোন চ্যাপ্টার আছে? সেট ফাংশন আছে, বীজগণিতীয় রাশি আছে এবং বীজগণিতিক অনুপাত আছে। এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে দুইটা। দুইটা থেকে তুমি যদি একটা প্রশ্ন উত্তর করতে চাও তাহলে আমি তোমাকে বলবো সেট ফাংশনটা ভালো করে পড়ো, সেট ফাংশনটা খুব ভালো করে পড়ো এবং বীজগণিতিক অনুপাতটা ভালো করে পড়ো। এই দুইটা অধ্যায় তুলনামূলক ছোট এবং সহজ আছে। আর যদি তুমি বীজগণিত রাশিটা ভালো করে পড়ে থাকো তাহলে শুধু এই একটা অধ্যায় পড়লেই এনাফ। মানে হয় তুমি এই দুইটা পড়বা, না হয় একটা পড়বা। এখন তোমার যেটা ভালো লাগে তুমি সেটা পড়বা, তাহলে তুমি বীজগণিত দুইটা থেকে একটা অ্যান্সার করতে পারবা। এরপরে আসো জ্যামিতিতে। জ্যামিতিতে আমার আছে ব্যবহারিক জ্যামিতি, যেখানে সম্পাদ্য আছে, এবং অষ্টম অধ্যায় বৃত্ত। বৃত্তর মধ্যে কিন্তু সম্পাদ্য এবং উপপাদ্য দুইটাই আছে। তো সম্পাদ্যগুলা ইজি, উপপাদ্যগুলো তুলনামূলক কঠিন হয়। তুমি এই উপপাদ্যটাকে বাদ দাও। এখন যদি তুমি ভালো করতে চাও, যেহেতু শর্ট টাইম, উপপাদ্যটাকে বাদ দাও। তাহলে এখান থেকে এই সম্পাদ্যটা পড়ো, এখান থেকে বৃত্ত রিলেটেড যে তিনটা সম্পাদ্য আছে, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত এবং বহির্বৃত্ত, এই তিনটা পড়ো, তাহলে না তাহলে তুমি জ্যামিতিতে দুইটা থেকে একটা সৃজনশীল অ্যান্সার করতে পারবা। এরপরে আসো ত্রিকোণমিতি এবং পরিমিতি। ত্রিকোণমিতি থেকে আসবে একটা, এই ত্রিকোণমিতি থেকে আসবে একটা সিকিউ এবং পরিমিতি থেকে আসবে একটা সিকিউ। তোমার যেই চ্যাপ্টার তুমি পারো, যেই চ্যাপ্টার তোমার ভালো লাগে, তুমি সেই চ্যাপ্টার পড়ো। যাদের ত্রিকোণমিতিক অনুপাত মনে করো সূত্র মনে থাকে না, তারা এটা বাদ দিতে পারো, তারা চাইলে পরিমিতি পড়তে পারো। পরিমিতিতেও অনেক সূত্র। এখন তোমার এখান থেকে তোমার যেটাতে ভালো মনে হয়, তোমার যেটা একটু হলেও পড়া আছে সেটাকে তুমি রাখো। আর আমি তো পরে বলেই দিব যে কোন কোন অধ্যায় থেকে কোন কোন সৃজনশীল পড়া লাগবে। এরপর হচ্ছে লাস্টে পরিসংখ্যান। এইটা থেকে তুমি দুইটা সৃজনশীল অ্যান্সার করবা, দুইটা আসবে, দুইটা থেকে দুইটা অ্যান্সার করবা। দুইটা থেকে কয়টা অ্যান্সার করবা? দুইটা থেকে দুইটা অ্যান্সার করবা। কারণ পরিসংখ্যান জিনিসটা খুবই ইজি, মাত্র পাঁচটা টপিক। আমি জাস্ট পাঁচটা টপিক পড়াবো, ওই পাঁচটা টপিক থেকে তোমার ইনাফ, ঠিক আছে? এখন আসো কোন অধ্যায় থেকে কি পড়বা। দেখো আমাদের পরিসংখ্যান চ্যাপ্টারটা আগে দেখো। পরিসংখ্যান থেকে জাস্ট টাইপ ভিত্তিকভাবে 5টা পড়বা, ইনাফ। তোমরা চাইলে আমাদের ইলিট রিভিশন ব্যাচ এটাতে ভর্তি হতে পারো। এটা কিন্তু 499 টাকায় ভর্তি চলতেছে, ঠিক আছে? 499 টাকায়। ওকে, পরিসংখ্যান ঢাকা বোর্ড 22 সাল এবং 23 সাল, এই দুটা প্রশ্ন পড়বা। চট্টগ্রাম 22, 23 এবং 20, রাজশাহী 24। এই যে এখানে 5টা প্রশ্ন আছে, এই 5টা কোয়েশ্চেন তুমি ভালো করে পড়লেই তোমার টেস্টের জন্য ইনাফ। দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এরপর আসো, এটা স্ক্রিনশট নাও, আমি সাইড হইলাম, স্ক্রিনশট নাও। দেখো পরিমিতি ময়মনসিংহ 23-25, দিনাজপুর 24, রাজশাহী 23-24, দিনাজপুর 23, সিলেট 20, ইনাফ। দ্রুত স্ক্রিনশট নিবা। ত্রিকোণমিতি স্ক্রিনশট নাও। ত্রিকোণমিতি যাদের কঠিন লাগে জাস্ট এই কয়েকটা অঙ্ক লাগলে তুমি মুখস্থ করবা, বাট এই কয়েকটা অঙ্ক দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, তোমরা চাইলে কিন্তু আমাদের ইলিট রিভিশন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এখানে একদম, যদিও নাম রিভিশন, কিন্তু আমরা বেসিক থেকে পড়াবো। একদম তুমি যদি শূন্য বেসিকের হও, তোমাকে আমি এমন ভাবে পড়াবো, আমি ধরে নিব যে আমার সামনে যেই পোলাপান ক্লাস করতেছে, আমার ক্লাসটা যারা করতেছে তারা গণিতের কিচ্ছু বুঝে না, জাস্ট ওদের কাছে একটা গণিত বই আছে, খাতা কলম আছে, মোবাইল আছে, আমার ক্লাস দেখতে বসছে, একদম জিরো বেসিক। এরকম চিন্তা ভাবনা করে আমি তোমাকে পড়াবো, ইনশাল্লাহ তোমার গণিতের ভয় দূর হবে, তোমার গণিতের প্রিপারেশন সেরা হবে। ওকে, এরপরে আসো আমাদের জ্যামিতি। জ্যামিতি দেখো, জ্যামিতি থেকে এই কয়েকটা পড়বা, স্ক্রিনশট নাও, সাইড হইলাম আমি, স্ক্রিনশট নাও। ওকে, চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, যেই সালগুলো আছে এই সালগুলো আমি টেস্ট পেপার অ্যানালাইসিস করে মানে এমন ভাবে এগুলো করছি যাতে তোমার সবগুলো টাইপ কভার হয়ে যায়। এই কয়েকটা অঙ্ক যাতে তুমি হাতে কলমে করলে তোমার সবগুলো টাইপ কভার হয়ে যায়। তুমি অবশ্যই পরীক্ষার আগে এগুলা একবার নিজের হাতে করবা। দেন বীজগণিত, দ্রুত স্ক্রিনশট নাও, দ্রুত স্ক্রিনশট নাও। এই কয়েকটা প্রশ্ন পড়লেই I hope বীজগণিত থেকে আসলে সাজেশন দেওয়া যায় না, কারণ বীজগণিতের প্রশ্ন এক এক বছর এক একবার ঘুরায় পেঁচায় দেয়। তো তুমি কি করবা, এই কয়েকটা অঙ্ক করলে ইনশাল্লাহ তোমার ওই নিয়মটা কভার হয়ে যাবে, যেভাবে পেঁচাক না কেন তুমি পারবা আশা করি। ওকে, এই হচ্ছে আমাদের গণিতের টোটাল সাজেশন। Thank you সবাইকে। তোমরা চাইলে আমাদের ইলিট রিভিশন ব্যাচে ভর্তি হতে পারো। এখানে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স পড়াবো। এখন পর্যন্ত এখানে 50% ডিসকাউন্ট আছে, অর্থাৎ তুমি মাত্র 499 টাকায় ভর্তি হতে পারবা। সো আর দেরি না করে এখনই এনরোল করো। ধন্যবাদ সবাই।